আমাদের টোটাল আটজন প্যানেল লয়ার আছে। আমরা কিন্তু বলছি, যদিও এভিডেন্স থাকে, আপনাদের সাথে পরামর্শ করে আমরা কি করব, স্থানীয়ভাবে বিরোধটারে মীমাংসা করার চেষ্টা করব। কেন? কারণ যদি আমরা কোর্ট প্রসিডিউরে যাই, সেটা দুই বছরও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, তিন বছরও লাগতে পারে। তাহলে তার মানে কি সমস্যাটা জিয়ে রইল। যেসব কেসের আপনার কোনো এভিডেন্স থাকে না, সেগুলো আপনাদের মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করা হবে। কারণ আপনাদের এলাকায় যেসব বিরোধগুলো আছে, আপনারাই কিন্তু কি করেন, মীমাংসা করে থাকেন। যার ফলে কি হয়, লোকাল লেভেলে আপনার কি মানুষের মাঝে সম্প্রীতিটা বৃদ্ধি পায়।
এই ফরিদগঞ্জ উপজেলা। তো এখানে সম্ভবত পাঁচ ছয়টা ইউনিয়নের চেয়ারম্যান বা জনপ্রতিনিধি অন্যরা আছেন, বা এছাড়া আমার বিভিন্ন জনে আছেন। শুরুতেই কিন্তু আপনাদেরকে যেখানে আমরা কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানই আমাদের বাংলাদেশ, আমরা কিন্তু সবাই মিলিতভাবে কিন্তু আমরা একটা সমস্যার সমাধানের লক্ষ্যে, অর্থাৎ এডিআর বিরোধ বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য এডিআর অল্টারনেটিভ কিভাবে আদালতে না গিয়ে গ্রাম আদালত কিংবা স্থানীয়ভাবে দোনো পক্ষের মধ্যস্থতায় মাঝখানের একজনের তৃতীয় পক্ষের মধ্যে কিভাবে সমস্যার সমাধান করা যায়, এই জিনিস নিয়ে কিন্তু জিএমসি অর্থাৎ সাত সদস্যের বিশিষ্ট যে জিএমসি কমিটি আছে, কার কি কাজ কিভাবে সেবা দিতে হবে, আমরা কখন গেলে দোনোটা পক্ষকে নিয়ে বসলে এটা ভালো একটা ফলপ্রসূ হবে, এটা নিয়ে কিন্তু আজকে মূলত আমাদের এই আজকে পাঁচটা উপজেলাতে করা হয়েছে। অর্থাৎ যারা এই অভিবাসন কেন্দ্র অর্থাৎ বিদেশ গিয়ে প্রতারণার শিকার হয়েছে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, এই সমাধান করার জন্য কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ আদালতে যাওয়ার আগে স্থানীয়ভাবে যে আমাদের জিএমসি সাতজনের যে কমিটি আছে অর্থাৎ ইউনিয়ন পরিষদে যা আছে তাদের মাধ্যমে আমরা যদি সমঝোতা করতে পারি তাহলে অনেক কিছু সমাধান হয়। আপনারা জানেন আমি আউট অফ the কোর্টের বিষয়ে বলছি, যেহেতু আমরা কোর্টে অনেক কিছু বলি। তিনশো দুই মামলা পরে জানতে পারলো যে আসলে ওই এয়ারপোর্ট যাওয়ার পরে কিন্তু তারা কোনো ধরনের কোনো কাজ করেনি, কিন্তু সে অনেক টাকা ঋণ করে গেছে। তার এক চিন্তা হলো আমি এয়ারপোর্ট থেকে দেশে আসবো, ঋণ করে গেছে, এই টাকা কিভাবে পরিশোধ করবো। এদিক নিয়ে কিন্তু মানে দোনো পক্ষের মধ্যে যত সুসম্পর্ক ছিল আস্তে আস্তে কিন্তু সম্পর্কটা মানে একটু দূরত্ব হয়।